সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব Paradoxical সাজিদের নবম পর্ব। কোরআন কি সূর্যের পানির নিচে ডুবে যাওয়ার কথা বলে? সাজিদের খুব মন খারাপ। আমি রুমে ঢুকে দেখলাম সে তার খাটের উপর শক্ত মুখ করে বসে আছে। আমি বললাম, ক্লাস থেকে কখন আসলি? সে কোনো উত্তর দিল না। আমি কাঁধ থেকে সাড়ে দশ কেজি ওজনের ব্যাগটি নামিয়ে রাখলাম টেবিলের উপর। তার দিকে ফিরে বললাম, কি হয়েছে রে? মুখের অবস্থা নেপচুনের উপগ্রহ টাইটানের মতো করে রেখেছিস? সে বলল, টাইটান দেখতে কি রকম? আমি শুনেছি টাইটান দেখতে নাকি বাংলা পাঁচের মতো। আমি জানি সাজিদ এখনই একটা ছোটখাটো লেকচার শুরু করবে। সে আমাকে টাইটানের অবস্থান, আকার, আকৃতি, টাইটানের ভূপৃষ্ঠে নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ, সূর্য আর নেপচুন থেকে টাইটানের দূরত্ব কত তার যথাযথ বিবরণ এবং তথ্য দিয়ে প্রমাণ করে দেখাবে যে টাইটান দেখতে মোটেও বাংলা পাঁচের মতো নয়। এই মুহূর্তে তার লেকচার বা বকবকানি কোনোটাই শোনার ইচ্ছে আমার নেই। তাই যে করেই হোক তাকে দ্রুত থামিয়ে দিতে হবে। আমি আবার বললাম, ক্লাসে গিয়েছিলি? হুম। কোনো সমস্যা হয়েছে নাকি? মন খারাপ? সে আবার চুপ মেরে গেল। এই হলো একটা সমস্যা। সাজিদ যেটা বলতে চাইবে না, পৃথিবী যদি উল্টাপাল্ট হয়েও যায় তবু সে মুখ খুলে সেটা কাউকে বলবে না। সে বলল, কিচেনে যা, ভাত বসিয়েছি, দেখে আয় কি অবস্থা। আমি আকাশ থেকে পড়ার মতো করে বললাম, ভাত বসিয়েছিস মানে? বুয়া আসেনি? না। কেন? অসুস্থ বলল। তাহলে আজ খাবো কি? সাজিদ জানালা দিয়ে বাইরে তাকালো, সেদিকে তাকিয়ে বলল, ভাত বসিয়েছি, কলে যথেষ্ট পরিমাণে পানি আছে, পানি দিয়ে ভাত গেলা হবে। সিরিয়াস সময়গুলো তো তার এরকম রসিকতা আমার একেবারেই ভালো লাগে না। অগত্য কিচেনের দিকে হাঁটা ধরলাম। যেটা ভেবেছি ঠিক সেটা নয়। ভাত বসানোর সাথে পাশাপাশি সে ডিমও সিদ্ধ করে রেখেছে। আমার পেছনে পেছনে সাজিদও এলো। এসে ভাত নামিয়ে কড়াইতে তেল, তেলে কিছু পেঁয়াজ কুচি, হালকা গুঁড়োমরিচ, এক চিমটি নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার ডিম দুটো ছেড়ে দিল। পাশে আমি পর্যবেক্ষকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছি। মনে হচ্ছে সাজিদ কোনো রান্নার প্রতিযোগিতার প্রতিযোগী আর আমি চিফ জাস্টিস।
অল্প কিছুক্ষণ পরেই ডিম দুটো বর্ণ লালচে হয়ে গেল। মাছকে হালকা বাজলে যেরকম দেখায় ঠিক সেরকম সুন্দর একটি পোড়া গন্ধ বেরিয়েছে। আমি মুচকি এসে বললাম, খামোখা বুয়া রেখে এতগুলো টাকা অপচয় করি প্রতি মাসে, অথচ ভুবন বিখ্যাত বুয়া আমার রুমেই আছে। গোসল সেরে নামাজ পড়ে খেয়ে উঠলাম। রুটিন অনুযায়ী সাজিদ এখন ঘুমাবে। রাতে যে বাড়তি অংশে সে বই পড়ে সেটাকে দুপুরবেলা ঘুমিয়ে পুষিয়ে নেয়। আমার আজকে কাজ নেই, চাইলেই ঘুরতে বেরোতে পারি, কিন্তু বাইরে যা রোদ, সাহস হচ্ছিল না। এর মধ্যে সাজিদ ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার মনের মধ্যে একটা কচকচানি রয়ে গেছে। সাজিদকে এরকম মন খারাপ অবস্থা আমি আগে কখনো দেখিনি। কেন তার মন খারাপ সে ব্যাপারে জানতে না পারলে শান্তি পাচ্ছি না। কিন্তু সাজিদকে জিজ্ঞেস করে লাভ নেই, সে কোনোদিনও বলবে না। ভাবছি কি করা যায়। তখন মনে পড়ে গেল তার সেই বিখ্যাত ডায়েরিটার কথা, যেটাতে সে তার জীবনের সব গুরুত্বপূর্ণ ঘটনাগুলো হুবহু লিখে রাখে। আজকে তার মন খারাপের ব্যাপারটিও নিশ্চয়ই সে তুলে রেখেছে। তার টেবিলের ড্রয়ার খুলে তার ডায়েরি নিয়ে উল্টাতে লাগলাম। মাঝামাঝিতে এসে পেয়ে গেলাম মূল ঘটনা। যেরকম লেখা আছে সেভাবেই তুলে ধরছি। পহেলা মে দু হাজার চোদ্দ। মফিজুর রহমান স্যার, এই ভদ্রলোক ক্লাসে আমাকে ওনার শত্রু মনে করেন। ঠিক শত্রু না, প্রতিদ্বন্দ্বী বলা যায়। আমাকে নিয়ে ওনার সমস্যা হলো উনি উল্টাপাল্টা কথাবার্তা বলে ক্লাসের ছেলে মেয়েদের মনে ধর্ম, ধর্মীয় কিতাব, আল্লাহ, রাসূল ইত্যাদি নিয়ে সন্দেহ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেন। কিন্তু আমি প্রতিবারই ওনার এসব কাজের প্রতিবাদ করি, ওনার যুক্তির বিপরীতে যুক্তি দেই। এমনও হয়েছে যুক্তিতে পরাজিত হয়ে উনি ক্লাস থেকে চলেও গিয়েছিলেন কয়েকবার। এ কারণে এই বামপন্থী লোকটা আমাকে চক্ষুশূল মনে করেন। সে যাকগে, আজকের কথা বলি। আজকে ক্লাসে এসেই ভদ্রলোক আমাকে খুঁজে বের করলেন। বুঝতে পারছি নতুন কোনো উসিলা খুঁজে পেয়েছেন আমাকে গায়েল করার। ক্লাসে আসার আগে মনে হয় পান খেয়েছিলেন, ঠোঁটের এক কোণে চুন লেগে আছে। আজকে আমাকে দাঁড় করিয়ে বড় বড় চোখ করে বললেন, বাবা আইনস্টাইন, কি খবর? ভদ্রলোক আমাকে তাচ্ছিল্য করে আইনস্টাইন বলে ডাকে। আমাকে আইনস্টাইন ডাকতে দেখে ওনার অন্যান্য সাগরেদগণ হাসাহাসি শুরু করলো। আমি কিছু না বলে চুপ করে আছি। তিনি আবার বললেন, শোনো বাবা আইনস্টাইন, তুমি তো অনেক বিজ্ঞান জানো, বলো তো দেখি সূর্য কি পানিতে ডুবে যায়?
ক্লাস স্তিমিত হয়ে গেল, সবাই চুপচাপ। আমি মাথা তুলে স্যারের দিকে তাকালাম, বললাম, জি না স্যার, সূর্য কখনোই পানিতে ডুবে না। স্যার অবাক হওয়ার ভঙ্গিতে বললেন, ডুবে না? ঠিক তো? জি স্যার। তাহলে সূর্য আর সূর্যোদয়, সূর্যাস্ত আর সূর্যোদয় কেন হয় বাবা? বিজ্ঞান কি বলে? আমি বললাম, স্যার, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে। সূর্যকে কেন্দ্র করে ঘোরার সময় পৃথিবী গোলার্ধের যে অংশটা সূর্যের দিকে মুখ করে থাকে সে অংশে তখন সূর্যোদয় হয়, দিন থাকে। ঠিক একইভাবে পৃথিবীর গোলার্ধের যে অংশটা তখন সূর্যের বিপরীত মুখে থাকে, তাতে তখন সূর্যাস্ত হয়, রাত নামে। আদতে সূর্যাস্ত সূর্যোদয় বলে কিছুই নেই। সূর্য অস্তও যায় না, উদিতও হয় না। পৃথিবীর ঘূর্ণয়নের কারণে আমাদের এমনটি মনে হয়। স্যার বললেন, বাহ, সুন্দর ব্যাখ্যা। উনি আমার দিকে ঝুঁকে এসে বললেন, তা বাবা, এই ব্যাপারটার উপর তোমার আস্থা আছে তো? সূর্য পানিতে ডুবে যাওয়ার বিশ্বাস করো কি? পুরো ক্লাসে তখন পিনপতন নীরবতা। আমি বললাম, না স্যার, সূর্যে ডুবে ডুবে যাওয়ার আমি বিশ্বাস করি না। এরপর বল স্যার বললেন, বেশ, তাহলে ধরে নিলাম আজ থেকে তুমি আর কোরআন বিশ্বাস করো না। স্যারের কথা শুনে আমি খানিকটা অবাক হলাম। পুরো ক্লাসও সম্ভবত আমার মতোই হতবাক। স্যার মুচকি হেসে বলল, তোমাদের ধর্মীয় কিতাব যেটাকে তোমরা বিজ্ঞানময় বলে দাবি করো, সেই কোরআনে আছে সূর্য নাকি পানিতে ডুবে যায়। হা হা হা। স্যারের কথা শুনে আমি খানিকটা অবাক হলাম। পুরো ক্লাসও সম্ভবত আমার মতোই হতবাক। স্যার মুচকি হেসে বললেন, তোমাদের ধর্মীয় কিতাব যেটাকে আবার বিজ্ঞানময় বলে দাবি করো তোমরা, সেই কোরআনে আছে সূর্য নাকি পানিতে ডুবে যায়। এই বলে লোকটা হাসলো। আমি স্যারের মুখের দিকে চেয়ে আছি। স্যার বললেন, কি বিশ্বাস হচ্ছে না তো দাঁড়াও, পরে শোনাই। এতটুকু বলে স্যার কোরআনের সূরা কাফের ছিয়াত্তর নম্বর আয়াতটি পড়ে শোনালো। চলতে চলতে এমনইভাবে তিনি জুলকারনাইন সূর্যের অস্ত গগনের জায়গায় গিয়ে পৌঁছলেন, যেখানে গিয়ে তিনি সূর্যকে সাগরের কালো পানিতে ডুবে যেতে দেখলেন। তার পাশে তিনি একটি জাতিকেও বাস করতে দেখলেন। আমি বললাম, হে জুলকারনাইন, এরা আপনার অধীনস্থ, আপনি ইচ্ছা করলে তাদের শাস্তি দিতে পারেন অথবা তাদের আপনি সদয়ভাবেও গ্রহণ করতে পারেন। এরপর বললেন, দেখো, তোমাদের বিজ্ঞানময় ধর্মীয় কিতাব বলছে যে সূর্য নাকি সাগরের কালো পানিতে ডুবে যায়। হা হা হা, বিজ্ঞানময় কিতাব বলে কথা। ক্লাসের মধ্যে যারা স্যারের মতোই নাস্তিক তারা হো হো করে হেসে উঠল।
আমি কিছুই বললাম না, চুপ করে ছিলাম। এতটুকু লেখা, আশ্চর্য। সাজিদ মফিজুর রহমান নামের এই ভদ্রলোকের কথায় কোনো প্রতিবাদ করলো না। সে তো এরকম করে না সাধারণত। তাহলে কি? আমার মনে নানা ধরনের প্রশ্ন উকিঝুঁকি দিতে লাগলো সে। এর চার মাস পরে কথা, হঠাৎ একদিন সন্ধ্যায় সাজিদ আমাকে এসে বলল, আগামীকাল ডিপার্টমেন্ট থেকে ট্যুরে যাচ্ছি, তুইও সাথে যাচ্ছিস। আমি বললাম, আমি পাগল নাকি? তোদের ডিপার্টমেন্টের ট্যুরে আমি কিভাবে যাব? সে ভাবনাটা আমার, তোকে যা বললাম জাস্ট তা শুনে যা। পরদিন সকালবেলা বের হলাম। তার ফ্রেন্ডদের সাথে আমার পরিচয় করিয়ে দিলেন। স্যার বিন্দু আছে, মফিজুর রহমান নামের ভদ্রলোকটির সাথে দেখা হলো। বিরাট গোয়াফালা। এই লোকের পূর্বপুরুষ সম্ভবত ব্রিটিশদের পিয়নদের কাজ করত। যা হোক, আমরা যাচ্ছি কুয়াকাটা। পৌঁছতে পাক্কা চার ঘন্টা সময় লাগলো। সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম। স্যারদের বেশ বন্ধুসুলভ মনে হলো। গাড়িতে সময় যখন পাঁচটা বেজে পঁচিশ মিনিট, আমরা সমুদ্রের কাছাকাছি হোটেলে আছি। আমাদের সাথে মফিজুর রহমান স্যারও আছেন। তিনি সবার উদ্দেশ্যে বললেন, গাইস বি রেডি, আমরা এখন কুয়াকাটার বিখ্যাত সূর্যাস্ত দেখব। তোমরা নিশ্চয়ই জানো এই দক্ষিণ এশিয়ার একমাত্র সমুদ্র সৈকত, যেখানে থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটোই দেখা যায়। আমরা সবাই প্রস্তুত ছিলাম, আগে থেকেই বেরোতে যাব। ঠিক তখনই সাজিদ বললেন, সাজিদ বলে বসলো, স্যার আপনি সূর্যাস্ত দেখবেন? স্যার বললেন, why not, how can I miss such as amazing moment? Sajid বলল, স্যার আপনি বিজ্ঞানের মানুষ হয়ে খুব অবৈজ্ঞানিক কথা বলছেন। এমন একটি জিনিস আপনি কি করে দেখবেন বলছেন যেটা আদতে ঘটেই না? এবার আমরা সবাই অবাক হলাম। যে যার চেহারায় চেয়ার টেনে বসে পড়লাম। সাজিদ দাঁড়িয়ে আছে। স্যার কপালের বাজ দীর্ঘ বল পড়ল, what do you want to mean? Sajid হাসলো, এসে বলল, স্যার খুবই সোজা, আপনি বলেছেন আপনি আমাদের নিয়ে সূর্যাস্ত দেখবেন, কিন্তু স্যার দেখুন, বিজ্ঞান বুঝে এমন লোক মাত্রই জানে সূর্য আসলে অস্ত যায় না। পৃথিবীর গোলার্ধের যে অংশে সূর্যের গোলার্ধের বিপরীত মুখে অবস্থান করতে শুরু করে সে অংশটা আস্তে আস্তে অন্ধকার ডেকে যায় কেবল, কিন্তু সূর্য তার কক্ষপথেই থাকে, উঠেও না ডুবেও না। তাহলে স্যার সূর্য অস্ত কথাটা তো ভুল, তাই না? এবার আমি বুঝে গেছি আসল ব্যাপার। মজা নেওয়ার জন্য অপেক্ষা করছি।
মফিজুর রহমান নামের মফিজুর রহমান নামের লোকটা একরাশ বিরক্তি নিয়ে বলল, দেখো সাজিদ, সূর্য যে উদিত হয় না আর অস্ত যায় না তা আমি জানি, কিন্তু এখান থেকে দাঁড়ালে আমাদের কি মনে হয়? মনে হয় সূর্যটা যেন আস্তে আস্তে পানির নিচে ডুবে যাচ্ছে। এটাই আমাদের চর্মচক্ষুর সাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা, তাই আমরা এটাকে সিম্পলি সূর্যাস্ত নাম দিয়েছি। বলার সুবিধার জন্য এটাকে সূর্যাস্ত বলা যুক্তিযুক্ত। দেখো, যদি আমি বলতাম ছেলেরা একটু পর পৃথিবীর গোলার্ধের যে অংশ বাংলাদেশের অবস্থান, সে অংশটা সূর্যের দিক সূর্যের ঠিক বিপরীত দিকে মুখ নিতে যা চলছে, তার মানে এখানে এখনই আঁধার গনিয়ে সন্ধ্যা নামবে, আমাদের সামনে সূর্যটা লুকিয়ে যাবে। চলো আমরা সেই দৃশ্যটা অবলোকন করে আসি। আমি যদি এরকম বলতাম তাহলে ব্যাপারটা ঠিক বিদঘুটে শোনাতো নিশ্চয়ই। ভাষা তার মাধুর্যতা হারাতো, শ্রুতিমধুরতা হারাতো। এখন আমি এক শব্দেই বুঝিয়ে দিতে পারছি আমি কি বলতে চাচ্ছি সেটা। সাজিদ মুচকি হাসলো। সে বলল, স্যার আপনি একজন বিজ্ঞান মনস্ক মানুষ, বিজ্ঞান পড়েন, বিজ্ঞান পড়ান। আপনি আপনার সাধারণ চর্মচক্ষু দিয়ে দেখতে না পান যে সূর্যটা ডুবে যাচ্ছে পানির নিচে। এই ব্যাপারটাকে আপনি সুন্দর করে বোঝানোর জন্য সূর্যাস্ত নাম দিতে পারেন। তাহলে সূরা কাফে জুলকারনাইন নামের লোকটি এরকম একটি সাগর পাড়ে এসে যখন দেখলো সূর্যটা পানির নিচে তলিয়ে যাচ্ছে, সেই ঘটনাকে যদি আল্লাহ তাআলা সবাইকে সহজে বোঝানোর জন্য, সহজবোধ্য করার জন্য, ভাষার শ্রুতিমধুরতা ধরে রাখার জন্য কুলি মজুর কুলি থেকে মজুর, মাঝি থেকে কাজী, ব্লগার থেকে বিজ্ঞানী, ডাক্তার থেকে ইঞ্জিনিয়ার, ছাত্র থেকে শিক্ষক, সবাইকে সহজ করে বোঝানোর জন্য যদি বলেন, চলতে চলতে অমনিভাবে জুলকারনাইন যখন সূর্যের অস্ত গগনে চলতে চলতে এমনইভাবে তিনি জুলকারনাইন যখন সূর্যের অস্ত গমনের জায়গায় গিয়ে পৌঁছলেন, সেখানে গিয়ে তিনি সূর্যকে কালো পানিতে ডুবে যেতে দেখলেন। তখন কেন স্যার ব্যাপারটা অবৈজ্ঞানিক হবে? কোরআন বলে না যে সূর্য পানির নিচে ডুবে গেছে। কোরআন এখানে ঠিক সেটাই বলছে যেটা জুলকারনাইন দেখেছে এবং বুঝেছে। আপনি আমাদের সূর্যাস্ত দেখাবেন বলেছেন, মানে এই না যে আপনি বলছে বলতে চাচ্ছেন সূর্যটা আসলে ডুবে যায়। আপনি সেটাই বোঝাতে চাচ্ছেন যেটা আমরা বাহ্যিকভাবে দেখি। তাহলে একই ব্যাপারে আপনি পারলে কোরআন কেন পারবে না স্যার? আপনার কথায় কথায় বলেন the sun rise in the east and set in the west, এবং বলা হয়ে থাকে এগুলো ইউনিভার্সাল ট্রুথ।
যেখানে সূর্যের সাথে ওঠা ও ডুবে যাওয়ার কোনো সম্পর্কই নেই, তখন কিভাবে এগুলো চিরন্তন সত্য হয় স্যার? এগুলো আপনাদের কাছে অবৈজ্ঞানিক নয়। আপনারা কথায় কথায় সূর্যোদয় সূর্য অস্তের কথা বলেন, সেই কথা কেবল কোরআনুল কারিম বললেই চিৎকার করে বলেন ওঠেন কোরআন অবৈজ্ঞানিক কেন স্যার? সাজিদ এক নাগাড়ে এত সব কথা বলে গেল, স্যারের মুখে কিছুটা পানসে দেখা গেল। তিনি বললেন, দীর্ঘ চার মাস ধরে এমন একটি সুযোগের অপেক্ষায় করছিলে তুমি, তাই না? আমরা সবাই হেসে দিলাম, সাজিদও হাসলো, বড় অদ্ভুত সে হাসি।